ডায়াবেটিস রোগের প্রাথমিক চিকিৎসা ও খাবার সম্পর্কিত পরামর্শ। ডায়াবেটিস একটি দীর্ঘমেয়াদী রোগ যা রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পেলে ঘটে। এটি দুই ধরনের হতে পারে, টাইপ মাইনাস এক এবং টাইপ মাইনাস দুই। সঠিক খাদ্যাভ্যাস, জীবনধারা পরিবর্তন এবং প্রাথমিক চিকিৎসা ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ: এক, অতিরিক্ত তৃষ্ণা লাগা। দুই, ঘন ঘন প্রস্রাব হওয়া। তিন, ক্লান্তি বা অবসাদ অনুভব। চার, ওজন হ্রাস পাওয়া। পাঁচ, ক্ষত দ্রুত সারে না। ছয়, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া। প্রাথমিক চিকিৎসা। ডায়াবেটিসের চিকিৎসায় মূলত রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করাই প্রধান লক্ষ্য। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক ওষুধ গ্রহণ এবং জীবনধারা পরিবর্তনই এর মূল ভিত্তি। এক, রক্তে শর্করা পরীক্ষা। ডায়াবেটিস নির্ণয়ের পর নিয়মিত রক্তের শর্করার মাত্রা পরীক্ষা করতে হবে। দুই, চিকিৎসকের পরামর্শ নেওয়া। শুরুর দিকে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে সঠিক চিকিৎসা পরিকল্পনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন, ইনসুলিন থেরাপি। টাইপ মাইনাস এক ডায়াবেটিসের ক্ষেত্রে প্রায়শই ইনসুলিন গ্রহণের প্রয়োজন হয়। চার, মেডিকেশন। টাইপ মাইনাস দুই ডায়াবেটিসের মুখে খাওয়ার ওষুধ ব্যবহার করা হয়। পাঁচ, জীবনধারা পরিবর্তন। খাদ্যাভ্যাস ও শারীরিক কার্যকলাপের উন্নতি করার মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনা সম্ভব। ডায়াবেটিস রোগীদের জন্য খাদ্য পরিকল্পনা। সঠিক খাদ্যাভ্যাস ডায়াবেটিস নিয়ন্ত্রণের অন্যতম প্রধান উপায়। ডায়াবেটিস রোগীদের জন্য প্রস্তাবিত কিছু খাবারের বিবরণ দেওয়া হলো, যা খাবেন। এক, সবুজ শাকসবজি, পালং শাক, লাউ, ঢেঁড়স, করলা ইত্যাদি। দুই, ফলমূল, আপেল, নাশপাতি, জাম, কমলার মতো কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত ফল। তিন, পুরো শস্য, ব্রাউন রাইস, ওটস, চিড়া এবং আটা। চার, প্রোটিন সমৃদ্ধ খাবার, মাছ, মুরগির মাংস, তেল ছাড়া রান্না, ডাল, ছোলা। পাঁচ, বাদাম ও বীজ, বাদাম, চীনাবাদাম, চিয়া সিড। ছয়, দুধ ও দুগ্ধজাত খাবার, কম ফ্যাটযুক্ত দুধ এবং দই। যা এড়িয়ে চলবেন। এক, চিনি ও মিষ্টি, মিষ্টি খাবার, মিষ্টি পানীয়। রক, পরিশোধিত কার্বোহাইড্রেট, সাদা চাল, সাদা রুটি, পাস্তা। তিন, প্রসেসড খাবার, জাঙ্ক ফুড, চিপস, প্যাকেটজাত স্ন্যাক্স। চার, সাধারণ ফ্যাট, ভাজা খাবার, মাখন, ডালডা। পাঁচ, অ্যালকোহল ও কোমল পানীয়। জীবনধারা পরিবর্তন। এক, নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করা। দুই, ওজন নিয়ন্ত্রণ, শরীরের অতিরিক্ত ওজন কমানো। তিন, পর্যাপ্ত ঘুম, দিনে সাত মাইনাস আট ঘন্টা ঘুমানো। চার, মানসিক চাপ কমানো, মেডিটেশন বা যোগব্যায়ামের অভ্যাস গড়ে তোলা। ডায়াবেটিস একটি নিয়ন্ত্রণযোগ্য রোগ। সঠিক চিকিৎসা, জীবনধারা পরিবর্তন এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে রক্তের শর্করার মাত্রা স্বাভাবিক রাখা সম্ভব। কোনো লক্ষণ। ধন্যবাদ।